একজন মানুষ যথাসাধ্য চেষ্টা করে কিভাবে সে সফল হবে। সফলতার গল্প সবাই শুনতে চায় যখন সে ব্যক্তিটি সফল হয়। আমরা প্রতিনিয়তই কিন্তু সফলতার সর্বোচ্চ উচ্চতায় পৌঁছানোর জন্য যে চেষ্টাটুকু করি, আমাদের এই চেষ্টা, আমাদের এই প্রচেষ্টা সবসময় কিন্তু আমাদের উত্তম প্রতিদানই দেয়। ভরসা রাখতে হবে সেই মহান আল্লাহ তাআলার, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে মেধা দিয়েছেন, যথেষ্ট জ্ঞান দিয়েছেন। এই জ্ঞানের ওপর ভিত্তি করেই কিন্তু আমরা সামনের দিকে অগ্রসর হই। এমন প্রচেষ্টার সাথে আমাদেরকে সবসময় এগিয়ে চলে যেতেই হবে। আপনার প্রচেষ্টা, আপনার চেষ্টা, আপনার এত পরিশ্রম অবশ্যই আপনার সফলতার সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাতে সক্ষম হবে। আপনি ছোট্ট থেকে একটি কাজ করতে থাকুন, সেই কাজটি এমনভাবে করতে থাকুন, অক্লান্ত পরিশ্রম, আপনার দীর্ঘ বিশ্বাস, আশা, ভরসা সব যেন সেই কাজের প্রতি হয়ে থাকে যে আপনি একদিন সফল হবেন। সফলতার গল্প সবাই শুনবে আপনার মুখ থেকে, এমনভাবে শুনবে এই ছন্দ প্রতিনিয়ত মানুষের মুখে মুখে ভাসবে।